চলো তোমাদের সাথে একটা জিনিস শেয়ার করবো। ওই দেখো হ্যান্ডেল দিয়ে মুখ দেখে, মানে ঘরে আয়না নাই। আমাদের পার্সেল আসছে,
আমাদের আয়না নেই বন্ধুরা, আমাদের ফ্রিজ আছে, আমাদের ফ্রিজের হ্যান্ডেলে এসে আমরা মুখ দেখি।
তো আমাদের পার্সেল আসছে। আর ভাবতে পারছো আমরা পার্সেল রাখছি ফ্রিজে, ভাবা যায়?
কারণ এটা জিও মার্ট থেকে এসছে।
জিও মার্টের পার্সেল সবসময় ফ্রিজেই রাখতে হয়। তো আমরা তখন একটু কাজে ব্যস্ত ছিলাম, তার জন্য তোমাদের সাথে শেয়ার করিনি। তো ভাবলাম এখন ফ্রি হয়ে গেছি, তো চলো এখন এটাকে দেখবো এটার ভিতরে কি কি আছে। অ্যাকচুয়ালি আমিও জানি না কি কি আছে, ওই অর্ডার করছে, তো ওই ভালো জানবে।
বিন ব্যাগ বন্ধুরা, এসে বসে পেরেছি আমাদের এই গরিবের দামি বিন ব্যাগে, যেই বিন ব্যাগের ভেতর বিন নেই। এটা অ্যাকচুয়ালি বিন ব্যাগ না, এটা হচ্ছে বস্তা ব্যাগ। কারণ আমাদের দোকানের প্লাস্টিকের বস্তা, পাটের বস্তা যা আছে আমরা এই বিন ব্যাগে ঢুকিয়ে, পুরোনো জিন্সের প্যান্ট, যা জামা কাপড় ঢুকিয়ে আমরা বিন ব্যাগটাকে ভর্তি করেছি।
না না, এটা জিন্সের প্যান্ট আছে, শার্ট,
তো চলো আজকে এই ঐতিহাসিক বিন ব্যাগের উপর বসে জিও মার্ট থেকে আসা এই আমাদের পার্সেলগুলো আমরা আজকে আনবক্স করব। তো চলো দেখা যাক কি আছে এই পার্সেল বক্সে।
পুরো ঠান্ডা হয়ে গেছে না পার্সেলটা।
ঠান্ডা হয়ে আছে, যা এগুলো নর্মালি ছিল, এটা ঠান্ডাই এসেছিল, ঠিক আছে। এটা দাদার ডিক্কির ভেতর থেকে বের করলো, বের করে আমার হাতে যখন দিল, দেখি আমি ঠান্ডা না ফিল হচ্ছে। আমি দাদাকে জিজ্ঞেস করতে, দাদা গাড়ির ডিক্কিতে কি এসি লাগিয়েছো না ফ্রিজ লাগিয়েছো? তো জিজ্ঞেস করলাম না। তো চলো আনবক্স করা যাক।
ছি ছি, আমার ছোট লোকের মতো করতেছো কেন, উড়ে যাবে।
তো এখানে চলে এসছে আমাদের মেয়োনিজ,
যেটা আমাদের দুজনেরই খুব ফেভারিট।
ঠিক আছে, মেয়োনিজ।
আগের বার টেনে ফেলা হয়েছে না গো গোটাটাই প্রায়,
ওটা এক্সপায়ারি ডেট
এটা মানে কমই আছে, 3 মাস নাকি 2 মাস, খুব কম থাকে।
কম
জিও মার্টে একটা জিনিসই এক্সপায়ারি ডেটগুলো এত কম থাকে, মানে কি বলবো।
অক্টোবর অব্দি এসছে,
তাও তো এবার অনেকই আছে, এটা জুলাই, ওই 3 মাস বললাম না, 3 মাস।
জানুয়ারি মার্চের প্রোডাক্ট। এগুলো খাবার জিনিস তো, এগুলো বেশি দিন থাকে না অবশ্য।
আর চল শেষ করে দিব অক্টোবরের আগে।
7 8 9 10
আগে তো বাড়িতে ছিলাম না, না ওই জন্য শেষ হয় নাই।
7 শেষ হয়ে যাবে। তো বন্ধুরা, আমরা এর আগের দিন জিও মার্টে গেছিলাম, দেখতে পেয়েছিলে যেদিন গাড়ি নিয়ে গেছিলাম লাস্ট। তো গাড়িটা তো আমাদের নেই, তো এটা আমরা ওখানে নিতে গিয়েছিলাম। তো এটা প্রিন্ট আছে 225 টাকা, কিন্তু ওখানে নিতে যাওয়ার পরে আমাদের কাছে চেয়েছিল, মানে অনলাইন জিও মার্টে প্রিন্ট বেশি, অনলাইন অর্ডার করলে 112 টাকা, আর গিয়ে আনলে 155 টাকা।
না না, প্রিন্ট বেশি তো এটাতে,
তো বেকার বেকার কেন গিয়ে আনবো তেল পুড়িয়ে, অনলাইনেই অর্ডার করে নেবো।
তেল ওটাই। না না, এটা মানে এমনি এমআরপি কত আছে এটা?
225,
হ্যাঁ, সেই জায়গায় এটা 100 কত।
হ্যাঁ আমরা 112 টাকা দিয়ে পেলাম, ফ্রি ডেলিভারি।
ভেজ মেয়োনিজ, এটা অনেকেই খাও, আমাদের দুজনের খুবই প্রিয় এই দুই, এটা। তারপরে এটাও
আর এটা চলে এসছে টেন টেনে পিৎজা পাস্তা সস।
অনেকদিন থেকে ব্রেড ট্রেড খায় না,
বন্ধুরা পিৎজা পাস্তা সসও আছে, পিৎজা বানানোর সব ইনগ্রিডিয়েন্টও আছে। মেন আমাদের মাইক্রোওয়েভ নাই, একটা আমাদেরকে গিফট করো প্লিজ প্লিজ।
মাইক্রোওভেনটা নেই।
তো এটাও প্রিন্ট আছে, এটা ডিসেম্বর অবধি আছে, এটা ডেট বেশি আছে। এটাও মার্চেরই, হ্যাঁ এটা ডিসেম্বর অবধি আছে। এটা 450 গ্রামের আছে, 149 টাকা প্রিন্ট, 112 টাকা পড়ছে এটা, ঠিকই আছে। আর লাস্টে আছে এটা, যেটা দাদা দাদার ডিক্কি থেকে বের করেছিল, ফ্রিজ থেকে।
কি করছো প্লাস্টিক?
চির ফাড় দেঙ্গে হাম।
জিও মার্টে একটা জিনিস খুব ভালো, প্যাকেজিং। এটা হচ্ছে মোজরেলা চিজ, এটা কিউব করাই আছে,
আমুলের মোজারেলা চিজ, ঠিক কিউব না, এটা হচ্ছে গ্রেট করে দেখি, ছোট ছোট টুকরা টুকরা করা,
ওই তো গ্রেট, টুকরা টুকরা করা আছে, এটা গ্রেট না, এটা কিউবই বলে, চারকোনা চারকোনা, ঠিক আছে।
এটা কিউবই গ্রেডই।
তো
তো এটা আছে, এটা আমাদের কথা বললো, এটাতে বেশি লাভ হয়নি, মেইন আমাদের লাভ হয়েছে এটাতে। 225 টাকা প্রিন্ট, 112 টাকা ধরতে পারো, অর্ধেক দাম, 1 টাকারও কম, অর্ধেক দাম থেকে 50 পয়সা কম। আর এটা হচ্ছে, এটা 19 মে 25, এটা তো অনেক দিনের, তো শেষ হয়ে যাবে, মানে যেটা কোয়ান্টিটি কম তাড়াতাড়ি শেষ হবে সেইটারই এক্সপায়ারি ডেট বেশি।
যেটা এটা তো প্রচুর, এটা তো প্রচুর,
2025। অ্যাকচুয়ালি বন্ধুরা আমার এটাই নেওয়া আমার লাভ মনে হয়, কারণ এটা হচ্ছে 800 গ্রাম, 800 গ্রাম 112 টাকায় পাওয়া যায়।
অনেক
আর বাইরে মেয়োনিজ গুলো কিনতে গেলে এমনি নর্মাল দোকানে এইটুকু এটুকু ডাব্বা 80 টাকা 90 টাকা নিয়ে নেয়। তো এটা হচ্ছে আমুলের চিজ, মোজারেলা চিজ।
মোজরেলা।
তো এটা হচ্ছে, হ্যাঁ আমি কালকে একটা পাস্তার আইটেম দেখেছি, পাস্তা চিজ, পুরো একদম লোডেড চিজ।
আর এগুলোতে তুমি আমাকে কি আইটেম খাওয়াবা?
তো ওটার জন্য আমি স্পেশালি কালকে অর্ডার করেছিলাম এগুলো। কালকে রাতে 9টা 10টার দিকে অর্ডার করেছি।
আর এগুলো তো আগের বারে এগুলো সব গোটা গোটা ফেলানো গেছে আমাদের, হ্যাঁ এক্সপায়ার হয়ে গেছে দেখে আমরা বাড়িতে ছিলাম না, সব ফেলা গেছে।
হ্যাঁ এক্সপায়ার হয়ে গেছিলো, আমরা বাড়িতে ছিলাম না, আমরা গিয়েছিলাম শ্বশুর বাড়ি ঘুরতে। তো এটা হচ্ছে লাস্ট প্রোডাক্ট, এটা হচ্ছে 1 বছর এখন এক্সপায়ারি ডেট আছে, আমুলের চিজ। এটা আমাদের 125 টাকা প্রিন্ট আছে। এটা নিয়েছিল আমাদের, এটা নিচে আমার 74 টাকা বন্ধুরা, সামথিং।
আর আমাদের আছে আরেকটা কি তান্দুরি মেয়োনিজও আছে।
ও না না সরি, এটা 74 টাকা না, 74 টাকা না, এটাই 112 টাকা নিয়েছিল। আর এই পিৎজা পাস্তা সস যেটা 149 টাকা প্রিন্ট আছে, এটা 74 টাকা নিয়েছে। এটা 112, এটা 112, আর এটা 74 টাকা। তো এই ছিল আজকে আমাদের জিও মার্টের প্রোডাক্ট আনবক্সিং। এরকম আনবক্সিং আরো দেখতে হলে কমেন্ট করবে যে আরো আনবক্সিং চাই, তাহলে এরকম আনবক্সিং আরো দেখাবো এই দামি বিন ব্যাগের উপর বসে। চলো আজকের মতো এটুকুই, টাটা।